নমস্কার বন্ধুরা, RIYA'S KITCHEN-এ সবাইকে আবার স্বাগতম। সহজ পদ্ধতিতে আজকে পাঁঠার মাংস রান্না করে দেখাবো, আপনারা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখানে 1 কেজি 250 পাঁঠার মাংস নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দুটো বড় বড় পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল। এবার সব কিছু মেখে নিচ্ছি। আধ ঘন্টার জন্য মেখে রেখে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আদা কুচি দিয়ে দিচ্ছি, এটা দুটো গোটা রসুন, পাকা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এগুলি সব পেস্ট করে নেবো। এখানে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেবো লাল লাল করে।
দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ হলুদের গুঁড়ো।
এখানে আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা করা আছে দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, এখানে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিয়ে কষাবো, ওটা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। মাংস দিয়ে দিয়েছি, এবার কষিয়ে নেবো ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ঢাকা ঢাকা দিয়ে করবো মাংসটা আস্তে আস্তে 1 ঘন্টা ধরে, নাহলে মাংসটা না কষলে ভালো লাগবে না। খাস পাঁঠার মাংস তো বেশি কষাতে হয়। ঢাকা দিয়ে দিচ্ছি,
দুটো গোটা রসুন দিয়ে দিচ্ছি।
ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আশা করি রেসিপিটা বুঝতে কোনো অসুবিধা হয়নি।
খুব সহজভাবে আপনাদের রেসিপিটা দেখিয়েছি, বাড়িতে করে দেখবেন।
এবার গরম জল দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দিচ্ছি আধ ঘন্টার জন্যে। আধ ঘন্টার পর নামাবো, নামিয়ে দেখাবো। দেখুন কালারটি কি সুন্দর এসছে। কালারটা দেখে আমার তো খুব ভালো লেগেছে। বাড়িতে বানাবেন, করে দেখবেন, আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। এতক্ষণে ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।